আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমাদের অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছি, স্বপ্নে যদি আমরা পতাকা দেখি, ফ্ল্যাগ দেখি, তাহলে এর কি ব্যাখ্যা হবে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন নে খারাপ কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত বহন করে, নাকি ভালো কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই নির্ভরযোগ্য কিতাব থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই বলেন, স্বপ্নে পতাকা দেখলে, পতাকা দেখা এটা মুত্তাকি ব্যক্তির আলামত, দিনদার মুত্তাকি ব্যক্তির আলামত ও ধনী দানশীল ব্যক্তির লক্ষণ। মানুষ তার অনুসরণ করবে। তারকা দ্বারা যেরকম কেউ যদি লাল পতাকা দেখে দেখে থাকে, এর ব্যাখ্যা হলো শস্য দানা। পতাকার রং বিবর্ণ দেখতে পেলে দেখলে সেনাবাহিনীর উপর বিপদ আসবে তার আলামত। পতাকা সবুজ হতে দেখলে সফর কল্যাণময় হবে। সুবহানাল্লাহ। পতাকা সাদা দেখা বৃষ্টি, সব পতাকা সাদা দেখা বৃষ্টি বর্ষিত হওয়ার আলামত। পতাকা কালো রঙের দেখা দুর্ভিক্ষ আসার আলামত। কিন্তু অন্য অন্য স্বপ্নের ব্যাখ্যার বিশারদগণের মতে যে ব্যক্তি স্বপ্নে পতাকা দেখবে সে নিজ শহরে উল্লেখযোগ্য ব্যক্তি হবে। চিন্তাগ্রস্ত ব্যক্তি স্বপ্নে পতাকা দেখলে তার চিন্তা দূর হয়ে যাবে এবং সে সঠিক পথে পরিচালিত হবে। যে পতাকার সম্পর্কে মুত্তাকি মুত্তাকি আলেমের সঙ্গে, অতএব যদি দেখা যায় যে কোনো মুত্তাকি আলেম পতাকা ধরে রেখেছে, সেই ধরে রেখেছে বা তার হাতে পতাকা আছে, সেটার রং যদি লাল হয় তাহলে আনন্দের ইঙ্গিত, কালো হলে স্বপ্নদ্রষ্টা নেতৃত্ব খুঁজে পাবে। যেমন বলা হয় কালো নিশানের ব্যাপারে ব্যাপক বৃষ্টিপাত হওয়ার আলামত। আর যদি কোনো আলেমের হাতে সাদা পতাকা থাকে দেখতে পাই, তাহলে বৃষ্টি চলে যাওয়ার ইশারা। লাল যুদ্ধ শুরু হওয়ার ইঙ্গিত। জৈনিক মহিলা স্বপ্নে দেখল সে তিনটি পতাকা টানিয়েছে। এরপর সে হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইয়ের কাছে এসে স্বপ্নের বর্ণনা করল। তিনি বললেন, স্বপ্নটি সত্য হলে তোমাকে তিনজন ব্যক্তি বিবাহ করবে, তারা প্রত্যেকেই নিহত হয়ে যাবে। পরে দেখা গেল ওই মেয়েটিকে, মহিলাটিকে তিনজন পুরুষ একে একে বিবাহ করে একজন একজন করে এন্তেকাল করেছে, আর একজন বিয়ে করেছে, একজন এন্তেকাল করেছে, আর একজন বিয়ে করে, এইভাবে তার তিনটা স্বামী নিহত হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।